রাতের আকাশের দিকে তাকালে আমাদের মনে কী প্রশ্ন জাগে? এই অসীম অনন্ত মহাবিশ্বে আমরা কি একা? মানব সভ্যতা শুরু থেকেই এই প্রশ্ন আমাদের তাড়িয়ে বেরিয়েছে প্রতিনিয়ত। আমরা গল্পে, কবিতায়, বিজ্ঞানের উত্তর খুঁজেছি প্রতিনিয়ত। আর বিংশ শতাব্দীর শেষ ভাগে আমরা শুধু প্রশ্ন করেই থেমে থাকিনি, উত্তর খোঁজার জন্য মহাকাশে পাঠিয়েছি আমাদের সবচেয়ে দুঃসাহসী এক অভিযাত্রীকে। এটি শুধু একটি মহাকাশযানের গল্প নয়, এটি মানবজাতির কৌতূহল, জ্ঞান এবং অজানাকে জানার অদম্য ইচ্ছার এক মহাকাব্যিক যাত্রার গল্প। এটি হচ্ছে ভয়েজার মিশনের গল্প। এই অবিশ্বাস্য যাত্রা শুরুটা হয়েছিল একটি আবিষ্কারের মধ্য দিয়ে। 1960-এর দশকে নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির এক তরুণ ইন্টার্ন গ্যারি ফ্র্যান্ডো এক বিরল মহাজাগতিক ঘটনার কথা জানতে পারেন। তিনি হিসাব করে দেখেন যে 1970-এর দশকের শেষের দিকে আমাদের সৌরজগতের চারটি গ্যাসীয় দৈত্য বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন এমন এক অবস্থানে আসবে যা 175 বছরে মাত্র একবারই ঘটে। এই বিশেষ সরলরৈখিক অবস্থানের ফলে একটি মহাকাশযান খুব কম জ্বালানি খরচ করে এক গ্রহ থেকে অন্য গ্রহে যেতে পারবে। প্রতিটি গ্রহের মহাকর্ষীয় টানকে কাজে লাগিয়ে অনেকটা গুলতির মতো করে মহাকাশযানটি তার গতি বহুগুণ বাড়িয়ে নিতে পারবে। এই যুগান্তকারী সুযোগকে কাজে লাগিয়ে নাসা এক অবিশ্বাস্য মিশনের পরিকল্পনা করে, যার প্রাথমিক নাম ছিল মেরিনার জুপিটার স্যাটার্ন 1977। কিন্তু এর বিশালতার কারণে এটি পরিচিতি পায় the grand tour নামে। এই গ্র্যান্ড ট্যুরের জন্য তৈরি করা হয় দুটি অভিন্ন মহাকাশযান। মহাকাশযান দুটির নাম হচ্ছে ভয়েজার ১ এবং ভয়েজার ২। সূর্যের আলো যেখানে পৌঁছায় না সেই গভীর মহাকাশে চলার জন্য এদের সৌর প্যানেলের বদলে দেওয়া হয়েছিল পারমাণবিক শক্তি। রেডিও আইসোটপ থার্মোইলেকট্রিক জেনারেটর বা আরটিজি নামক এই যন্ত্রটি প্লুটোনিয়ামের তেজস্ক্রিয়তা থেকে কয়েক দশক ধরে বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। আর এই মহাকাশযানকে নিয়ন্ত্রণ করার জন্য যে কম্পিউটার ব্যবস্থা ছিল তার ক্ষমতা ছিল আজকের দিনের একটি সাধারণ ক্যালকুলেটরের সমান। মাত্র 68 কিলোবাইট মেমোরি দিয়ে এই যন্ত্র দুটি এমন সব কাজ করেছে যা আজও আমাদের বিস্মিত করে। এটি ছিল সেই সময়ের প্রযুক্তির সর্বোচ্চ শিখর।
১৯৭৭ সালের ২০শে আগস্ট প্রথমে ভয়েজার ২ তার যাত্রা শুরু করে। এর ঠিক ১৬ দিন পর ৫ই সেপ্টেম্বর উৎক্ষেপণ করা হয় ভয়েজার ১কে। মজার ব্যাপার হলো, ভয়েজার ২ আগে যাত্রা শুরু করলেও ভয়েজার ১কে পাঠানো হয়েছিল আরও দ্রুত এবং সংক্ষিপ্ত পথে, যার ফলে এটি অনেক আগেই বৃহস্পতি এবং শনিতে পৌঁছে যায়। পৃথিবীর মাটি ছেড়ে এই দুটি যন্ত্র পাড়ি দেয় এক অকল্পনীয় সফরের উদ্দেশ্যে। পৃথিবী থেকে কোটি কোটি কিলোমিটার দূরে ভয়েজার এগিয়ে চলছিল তার প্রথম গন্তব্যের দিকে। বৃহস্পতি এবং শনির রাজ্যে কী অবিশ্বাস্য রহস্য অপেক্ষা করছিল তাদের জন্য? ভয়েজার কি খুঁজে পেয়েছিল আগ্নেয়গিরিতে ভরা কোনো উপগ্রহ, নাকি আবিষ্কার করেছিল বরফের চাদরে ঢাকা কোনো সমুদ্র? জানতে হলে দেখুন আমাদের সিরিজের পরবর্তী পর্ব।